শুক্রবার ভোরে ড্রাম ভর্তি গাঁজা উদ্ধার করল সিধাই থানার পুলিশ। একই সাথে গ্রেফতার করা হয়েছে একজনকে। গোপন সংবাদের উপর ভিত্তি করে শুক্রবার ভোরে সিধাই থানার পুলিশ বরকাঠাল এলাকার পূর্ব তমাকারি ভিলেজের কৃষ্ণ সাধু পাড়ার এক বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে কৃষ্ণ সাধু পাড়ার ননী দেববর্মার বাড়িতে মাটির নিচ থেকে উদ্ধার হয় ড্রাম ভর্তি গাঁজা। গাঁজা উদ্ধারের পাশাপাশি পুলিশ গ্রেফতার করে বাড়ির মালিক ননী দেববর্মাকে। এই দিনের অভিযানের নেতৃত্বে ছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই থানার ওসি মুঙ্গেশ পাটারি, ইন্সপেক্টর ধ্রুবজয় রিয়াং সহ অন্যান্যরা। তল্লাশি অভিযান শেষে পুলিশ ধৃত ননী দেববর্মা উদ্ধার হওয়া গাঁজাগুলি সিধাই থানায় নিয়ে আসে। এদিন মোট 110 কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলে জানান সিধাই থানার পুলিশ আধিকারিক রথীন্দ্র দেববর্মা। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য 7 লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। দেখে নেব বিস্তারিত।
তো ওই মোতাবেক আমরা ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে তার বাড়িতে অভিযান করে আমাদের ওসি মঙ্গেশ পাথারি স্যার, তারপরে ইন্সপেক্টর ধ্রুবজয় স্যার, আরও অন্যান্য অফিসার সহকারে, এসডিপি স্যার সহকারে আমরা ঘটনাস্থলে যাই এবং তার বাড়িতে তল্লাশি করে আমরা দুইটা সিনটেক্স ভরা শুকনো গাঁজা পাই। ওজন করে জানতাম পারি টোটাল 110 কেজি গাঁজা এবং বাড়ির মালিককে আমরা থানাতে নিয়ে আসি।